আগের দিন তোমাদের কথা দিয়েছিলাম আজকের ভিডিওতে তোমাদের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের ইতিহাস সম্পর্কে জানাবো। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। Welcome back to our channel Surjoy ক্রিয়েশনের আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা vrindavan থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম রাধাকুণ্ড দর্শনে। তোমাদেরকে বলেছিলাম যে রাধাকুণ্ডে কিন্তু আমরা একদিন থাকবো। তো সো ভোরবেলা আমরা বেরিয়ে গিয়েছিলাম এবং মোটামুটি সকালবেলা এখানে সাতটার মধ্যে পৌঁছেও গিয়েছিলাম। গিয়ে কিন্তু আমরা ফার্স্টেই চলে গেছিলাম দানঘাটির সামনে একটা ভালো রেস্টুরেন্টে। এই জলখাবারের দোকানটাতে সব রকমের আইটেম ভীষণই বিখ্যাত। আমরা জিলিপি আর এই কচুরি খেয়ে আর এক রকমের মিষ্টি খেয়ে চলে এসেছিলাম আমাদের আবার রাধাকুণ্ডেই। সেখানে আসার পথে এই ডাব খেলাম। ডাব খেয়ে আমরা চলে এসেছি রাধাকুণ্ড পরিক্রমার জন্য। গোবর্ধন পর্বতের পাদদেশে অবস্থিত এই কুণ্ডটি mathura থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে এর অবস্থান গোবর্ধনের তহসিলের আরিতা গ্রামে। রাধা মাধব তথা পরমাত্মা শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে উৎসর্গিত তীর্থস্থানগুলির মধ্যে এটি অন্যতম। mathura নরেশ কংস বালক কৃষ্ণকে হত্যা করতে একের পর এক রাক্ষসকে পাঠান। বালক কৃষ্ণ সমস্ত রাক্ষসকেই একাই বধ করেন। তারা পরাভূত হলে কংস কৃষ্ণকে বধ করতে অরিষ্টাসুরকে পাঠান। বালক কৃষ্ণ সেই সময় মাঠে গরু চড়াচ্ছিলেন। তাই দেখে অরিষ্টাসুর বাছুরের রূপ ধারণ করে কৃষ্ণের গরুর দলে মিশে বৃষভাসুর নাম নেয় এবং কৃষ্ণকে হত্যা করার সুযোগ খুঁজতে থাকে, কিন্তু কোনো সুযোগই অরিষ্টাসুর পায় না। কৃষ্ণ কিন্তু গরুর দলে লুকিয়ে থাকা অরিষ্টাসুরকে চিনতে পেরে তাকে মাটিতে আশ্রয় ফেলে হত্যা করেন। আর এই ঘটনার কথা জানতে পেরে রাধারানী বললেন যে অরিষ্টাসুর দানব হলেও সে গরু রূপ ধারণ করেছিল, তাই গোহত্যা মহাপাপ। সুতরাং সেই পাপ থেকে মুক্ত পেতেই কৃষ্ণকে সব তীর্থের বিভিন্ন নদীতে স্নান করতে হবে। কৃষ্ণ রাধার কথা শুনে হেসে ফেলেও সম্পূর্ণ অবজ্ঞা না করে নারদ মুনির পরামর্শে কৃষ্ণ সব তীর্থক্ষেত্রকে এই ব্রজধামেই আহ্বান করেছিলেন। সব তীর্থের জল জলের রূপ ধরে আবির্ভূত হলে কৃষ্ণ তার বাঁশি দিয়ে মাটি খুঁড়ে নির্মিত করে কুণ্ডে স্নান দেন। রাধাকে খুশি করতে সেই জলে স্নান করে গোহত্যার পাপ থেকে মুক্তি পান কৃষ্ণ। শ্রীকৃষ্ণের গায়ের রং অনুসারেই এই কুণ্ডের রং কিন্তু কালো। এই জলাশয়টি শ্যামকুণ্ড নামে পরিচিত। কৃষ্ণ পবিত্র হওয়ার পরে রাধারানী ও তার সখীদের পবিত্র হওয়ার কথা কৃষ্ণ বলেছিলেন। যেহেতু তারা অসুরের পক্ষে ছিল, তাই তাদেরও পবিত্র হওয়া দরকার ছিল। কিন্তু শ্যামকুণ্ডের বিপরীতে রাধারানী তার সখীদের নিয়ে নিজের হাতের চুড়ি দিয়ে মাটি খুঁড়ে আরো একটি কুণ্ড নির্মাণ করেন। সেই কুণ্ডে শ্রীকৃষ্ণের শ্যামকুণ্ডের পবিত্র জলে পরিপূর্ণ হয়। রাধারানীর গায়ের রং অনুসারে এই কুণ্ডের জলের রং কিন্তু সাদা। কুণ্ডটি রাধার নামে নামকরণ করায় রাধা কুণ্ড রাখা হয়, যা কঙ্কন কুণ্ড নামেও পরিচিত। কথায় আছে, রাধাকুণ্ডে যে করে স্নান, কৃষ্ণ তাকে করে রাধা সম প্রেম দান।
রাধাকৃষ্ণের প্রতি ভালোবাসা কামনা করে লক্ষ লক্ষ তীর্থযাত্রী এই পবিত্র স্থানে শ্রদ্ধার সাথে স্নান করতে আসেন। পর্যায়ক্রমে প্রথমে রাধাকুণ্ডে এবং তারপরে শ্যামকুণ্ডে এবং তারপরে আবার রাধাকুণ্ডেও স্নান করে থাকেন। বগলা অষ্টমীর দিন লক্ষ লক্ষ তীর্থযাত্রী নিজের সন্তান লাভের জন্য এবং মনস্কামনা পূরণের জন্য এই তীর্থস্থানে মধ্যরাত্রে স্নান করে থাকেন, যা ভীষণই শুভ বলে মনে করা হয়। ব্রজধাম দর্শনের পর্বগুলো শুরু করার একদম প্রথম পর্বেই তোমাদের আমি জানিয়েছিলাম যে আমি এই vrindavan এসেছিলাম একটা কারণের জন্য, আর সেই কারণ হলো আমার এই গোপাল সোনা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তিন তিনটে গোপাল ঠাকুর রয়েছে, যদিও তিনটে নয়, দুটো গোপাল ঠাকুর আর একটা কিন্তু আমার রাধারানী রয়েছে, অর্থাৎ লাডলিজি রয়েছে। তো তোমাদের ঘটনাটা বলি, আমি আমার জন্মদিনে কিন্তু এই বছর একটি গোপাল পেয়েছিলাম, আর সেই গোপাল পাওয়ার পরেই যেন কেন মনে হয়েছিল যে vrindavan থেকেই এর অভিষেক করাবো। আর vrindavan এ গেছি গোপালের আশা করব না, এটা তো হতেই পারে না। তো আমার মামা আমাকে বলেছিল একটা গোপাল ঠাকুর নিয়ে আসতে। তো এই বড় যে গোপালটা দেখছো এটা মামার জন্য নেওয়া, আর এই যে পুচকু আমার রাধারানীটা, এইটা কিন্তু আমি ওখান থেকে অর্থাৎ রাধাকুণ্ড থেকেই নিজের জন্য নিয়েছিলাম। তো বাড়ি ফিরতে ফিরতে কিন্তু আমাদের দুটো প্রাপ্তি হয়েছিল, আর আমি এখানে নামকরণ করেছিলাম যে বলরাম, কৃষ্ণ আর রাধারানী তিনজনে আমার সাথে ফিরছে। এদের তিনজনকে কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ব্রজবাসী কিন্তু আমাদের এই গোপালদেরকে এবং রাধারানীকে অভিষেক করাতে সাহায্য করেছিলেন।
कृष्ण की नगरी mathura में आता है ये पूरा ब्रज के। तब क्या हुआ, जब कृष्ण का जन्म हुआ तो कंस कंस ने उनको मारने की बहुत चेष्टा की। तो कृष्ण इधर अपनी गाय चराते थे, अपने इस वन में उनकी कृष्ण की गाय चरती थी। gokul से आते थे यहाँ गाय चराने कृष्ण जी, अपने सब सखा को लेके, उद्धव, वल्लभ सबको लेके राधा कुंड आते थे गाय चराने इधर।
এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডর মাঝখানে একটি গোবর্ধন শিলার মন্দির রয়েছে। রাধাকৃষ্ণের অষ্টসখীর মধ্যে ললিতা সখী ছিলেন সর্বোত্তম সখী, এবং সেই সখী যখন একদিন কৃষ্ণের কাছে ভীষণ তৃষ্ণার্ত হয়ে জলের জন্য আহ্বান করেছিলেন, তখন কৃষ্ণ তাকে বলেছিল সামনেই যমুনা থেকে জল পান করতে। কিন্তু ললিতা সখী এতটি পরিশ্রান্ত ছিলেন যে তিনি যে গিয়ে পান করতে পারবেন না দেখে কৃষ্ণকে বলেছিলেন এইখানেই তার জন্য জলের ব্যবস্থা করতে। কৃষ্ণ তখন তার বংশী দিয়েই একটি কূপ খনন করেন এবং সেইখানেই নিচ থেকে জল উঠে ললিতা সখী সেটি পান করেন। তারপর থেকেই এটির নাম ললিতা কুণ্ড। আর এই ললিতা কুণ্ডর সামনেই আমার শ্বশুর মশাই দু হাজার বাইশ সালে চোদ্দই নভেম্বর মারা গিয়েছিলেন, তো তারই একটি ফলক এখানে রাখা হয়েছে। তো সেইখানেই আমরা রাধাকুণ্ডের জল দিয়ে তাকে সুন্দর করে স্নান টান করিয়ে এবং তার সামনে পুষ্প মালা ঠালা সবকিছুই দিয়েছিলাম, কিন্তু হনুমানদের এতই উৎপাত ছিল যে ভবিষ্যতে কিন্তু সেটি আর ছিল না। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম আমাদের সেই ব্রজবাসীর বাড়িতে। একটু আমাদের গোপালদেরও ভোগ নিবেদন হয়েছে আর আমরাও সেখান থেকে সেই দিনের জন্য প্রসাদ পেয়েছিলাম।
তো এই দেখুন, এটি হলো ব্রজবাসীর বাড়িতে। এই দেখুন আমাদের গোপালরা কি সুন্দর সেখানে বসে আছে, রাধারানী, গোপাল সোনা এবং আমাদের বলরাম ভাইও। তো সেখান থেকে আমরা এসে আমরা কিন্তু রাধাকুণ্ডে স্নান করেছিলাম। স্নান টান করে ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা আবার বিকেলে বেরিয়ে পড়েছিলাম এই রাধাকুণ্ডে প্রদীপ জ্বালানোর জন্য। আগে কিন্তু রাধাকুণ্ডে প্রদীপ ভাসানো যেত, কিন্তু বর্তমানে একটু স্বচ্ছতার খাতিরেই এখানে কিন্তু প্রদীপ ভাসানো যায় না এবং এখানে স্ট্যান্ড রাখা আছে, সেখানেই আপনি প্রদীপ জ্বালাতে পারবেন। আর আমরা এই চারটে বাচ্চা থেকেই চারটে প্রদীপ নিয়েছিলাম, পার প্রদীপ ওই পাঁচ টাকা পিস মতো ছিল। আর আমি সেইখানে এই প্রদীপ জ্বালিয়েছিলাম এবং ওরা খুব খুশি হয়েছিল। আর ওরা আমার থেকে ভীষণ জিনিস চাইছিল যে কিছু দাও দিদি, কিছু দাও। তো ওদেরকে আমি একটা ক্যাডবেরিও দিয়েছিলাম, আমার ব্যাগে যা ছিল আমি তাই দিতে পেরেছিলাম। এবং রুমে ছিল কিছু জিনিস, কিন্তু সবসময় তো আর ব্যাগে নিয়ে ঘুরিনি, তো বিশেষ কিছু ওদের দিতেও পারিনি, কিন্তু ওইটা পেয়ে ওরা ভীষণ আনন্দিত হয়েছিল। তারপর আমরা আবার পরিক্রমা করতে বেরিয়েছিলাম এবং এইখানে পরিক্রমার মধ্যে কিন্তু বিভিন্ন মন্দির, আশ্রম সমস্ত কিছুই রয়েছে এবং সেগুলো আপনি না গেলে না জানলে বলতে পারবো না, কারণ এত কিছু একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু বলা সম্ভব হয় না। তো এরপর আমরা বেরিয়েছিলাম একটু কেনাকাটির জন্য, কারণ যেহেতু আমাদের বাড়িতে এখন গোপাল, রাধারানী সবাই এসছে, আর vrindavan মানেই হচ্ছে গোপালের সাজ সরঞ্জামের জিনিস। তো vrindavan থেকে তো আমি প্রচুর জিনিস কেনাকাটি করেছি, কিন্তু রাধাকুণ্ডে এসেও লোভ সামলাতে পারিনি, এখানে এসেও আবার কেনাকাটি করেছি। আমরা ভেবেই রেখেছিলাম এইখানে যে রাধাকুণ্ডে এসে যে ব্রজবাসীদের সাথে দেখা হবে তাদের প্রত্যেককেই একটু মানে দক্ষিণা এবং কিছু খাবার ব্যবস্থা দেব। তো ভেবেছিলাম কলা দেব, কিন্তু এতই হনুমানের উৎপাত ছিল যে আমরা ওখানে গিয়ে এটা করতে পারিনি। তাই আমি যে বাড়ি থেকে কিছু বিস্কুট নিয়ে গেছিলাম, কেক বিস্কুট, তো আমরা সেইগুলোই দিচ্ছিলাম এখানে সবাইকে। আহ তা তারা ভীষণ খুশি হয়েছিল। আমার কাছে যা সামর্থ্য ছিল আমি সেগুলোই দিয়েছিলাম, কি কাউকে বিস্কুট, কাউকে চকলেট, কাউকে ক্যাডবেরি, যা পেরেছিলাম তাই দিয়েছিলাম। তো তারপর এখানে আমরা বললাম যে পরিক্রমা করেছিলাম, আর মানে আমি শুনেছিলাম যে রাধাকুণ্ডে কিন্তু তিনবার পরিক্রমা করতে হয়। তো আমরা সকালে একবার পরিক্রমা করে নিয়েছিলাম, ওই যখন ব্রজবাসী আমাদের তখন অনেকটাই সাহায্য করেছিল সমস্ত দর্শনীয় স্থানগুলো দেখানোর জন্য। আর এইখানে হলো, এটি হলো মহাপ্রভুর চরণ এবং মহাপ্রভুর বিগ্রহ। আর তোমাদের তো জানানোই হয়নি, আমরা ছিলাম কিন্তু মিনা মনোরঞ্জন ধর্মশালাতে। তো এটা বেশ ভালো, কম মানে খুবই সুন্দর ধর্মশালাটা ছিল, খুব একটা যে হাইফাই কিছু তা না। আর তারপর আমরা বেরিয়ে গেছিলাম রাতের খাবার খুঁজতে। তো রাতে আমরা আহ খেয়েছিলাম হচ্ছে মুড়ি চানাচুর আর এই আহ মাতাজির থেকে নেওয়া চপ। আর আমরা এখান থেকে একটু চাও খেয়েছিলাম, ভীষণ টেস্টি ছিল চাগুলো।
আর এই দেখো, যেটা বলেছিলাম যে ওনারা এই জিনিসগুলো পেয়ে ভীষণ খুশি হয়েছিল এবং আমি দিতে পেরে আমারও নিজের ভীষণ ভালো লাগছিল। এখানে একটা জগন্নাথ মন্দিরও আছে, কিন্তু সেখানে প্রসাদের কথা বলতে গিয়েছিলাম কিন্তু আর হয়ে ওঠেনি। তারপর এসেছিলাম কিন্তু এই ব্রজবাসীর কাছ থেকে একটু তুলসীর মালা, তুলসীর কানের দুল এইসব কিনতে, এবং কিনেও এনেছি। এবং আমি ওখান থেকে একটি মালা পরেওছি, মানে গলায় ধারণ করেছি। আমার ভীষণ ইচ্ছা করছিল, জানি না কেন। আর এই দেখো, এই জিনিসটা কিন্তু তোমরা যে কেউই করতে পারো, এই সেবাটা কিন্তু তোমরা যে কেউই করতে পারো। তো আমার যেন আরো থাকতে ইচ্ছা করছিল, কিন্তু শীতকালে এতটাই ঠান্ডা ছিল রাধাকুণ্ডে যে একটা লোকও তুমি ওখানে দেখতে পাবে না। এবং আমি রাত্রেবেলা আবার ওখান থেকে পাঁচটা প্রদীপ কিনে আবার পাঁচটা প্রদীপ জ্বালিয়েছিলাম। আমার এখানে বসে থাকতে ভীষণ ভালো লাগছিল। আর ওই ব্রজবাসী যিনি এই পরিষ্কার করছিলেন তার সাথে বেশ কিছুক্ষণ গল্পও করছিলাম। তো ওনার সাথে অনেকক্ষণ গল্প টল্প করে আমরা তো ওনাকেও একটু গোপালের প্রসাদ দিয়েছিলাম। আমি যেহেতু ঘরে একটু গোপাল রেখেছিলাম তো তারই প্রসাদ ওনাকে দিয়েছিলাম। উনিও বেশ আমাদের সাথে কথাবার্তা বলছিল। তো এনার ভিডিও তুমি অন্যান্য youtube চ্যানেলেও দেখতে পারবে। এবার আমাদের চলে এসেছে রাত্রেবেলা। আমরা রাত্রেবেলা এরকম, যেহেতু আমাদের কাছে সেরকম কোনো সরঞ্জাম ছিল না, আর এই মুড়ি কিনেছিলাম ওইখান থেকে, আর চানাচুরটা বাড়ি থেকে নিয়ে যাওয়াই হয়েছিল। ওই সবই রাধারানীর ইচ্ছা, জানতাম আমরা এখানে গিয়ে খাবো। তো যাই হোক, এইভাবে মুড়ি ঠুড়ি মেখে টেস্টি করে, আর ওই ব্রজ মানে মাতাজির কাছ থেকে আমি একটু লঙ্কাও নিয়ে এসেছিলাম। তো ওই লঙ্কা আর চপ দিয়ে বেশ ভালোভাবে আমাদের রাতের ডিনারটা আমরা শেষ করেছিলাম। তো আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতেও ভীষণ ভালো লাগবে। যারা আগের ভিডিওগুলো দেখোনি তাদের জন্য কিন্তু আমি ডেসক্রিপশনে এবং কমেন্টে লিংক দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই গিয়ে দেখে নিও। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর তোমরা আরো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই রেখে দিও। এবং আজকের দিনে আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে যাব আবার vrindavan-এ।